আগে এমন একটা সময় ছিল যে যখন মানুষ সময় দেখার পাশাপাশি স্মার্টনেসের জন্য বা ফ্যাশনের জন্য মানুষ ঘড়ি ইউজ করতো। বাট স্মার্ট ওয়াচ বাজারে আসার পরে মানুষ এখন ফ্যাশনের সাথে সাথে মোবাইল ফোনের বা স্মার্ট কাজগুলো করার জন্যে স্মার্ট ওয়াচ ইউজ করে, পাশাপাশি সময়টাও দেখে নেয়। বাট বাজারে এখন বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ আছে, তার ভিতর থেকে আপনার প্রয়োজন কোনটা এবং কোনটা আপনার জন্য অর্থি হবে বা ভ্যালু ফর মানি হবে এবং আপনি ইউজ করে মজা পাবেন, অর্থাৎ আপনার জন্য পারফেক্ট কোন ওয়াচটা হবে, এটা ফাইন্ড আউট করার জন্য আমাদের বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে হয়। আর আপনাদের জন্য এই এক্সপেরিমেন্টটা করে একটা রেজাল্ট আউট করছি আমি। আর এই জন্য আমি নিয়ে আসছি হচ্ছে Udfine watch gs নামের একটা ওয়াচ, যেটা বাংলাদেশের বাজারে নতুন হইলেও ইন্টারন্যাশনাল মার্কেটে মোটামুটি পপুলার। তো Udfine watch gs এই ওয়াচটা আপনাদের জন্য আসলে কেমন হবে, অর্থাৎ ভ্যালু ফর মানি হবে কিনা এবং কারা এই ওয়াচটা কিনবে বা কারা এটা ব্যবহার করবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More. তো যাই হোক, এর আগে আমি আরও একটা স্মার্ট ওয়াচ ইউজ করছি, কিন্তু সেই স্মার্ট ওয়াচটায় বেশ কিছু প্রবলেম ছিল, যার কারণে আমি আরও একটা স্মার্ট ওয়াচ নিয়ে নিছি। এবং এই স্মার্ট ওয়াচটা অর্থাৎ Udfine watch gs এই স্মার্ট ওয়াচটা আপনাদের কেনা উচিত হবে কি হবে না এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা মোটামুটি সাফল্যের দ্বার প্রান্তে চলে গেছে, আপনাদের একটুখানি সাপোর্ট আমাকে আরও একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আচ্ছা, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমরা আগে আনবক্সিং করে দেখবো যে বক্সের ভিতরে কি কি আছে। তো মূলত আমি বক্সটা আগেই আনবক্স করে রাখছি, তো তারপরেও কি কি ছিল সেই বিষয়টা, অর্থাৎ বক্স কন্টেন্ট হিসেবে কি কি পাচ্ছি সেটা আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। তো বক্সটা খুললেই মোটামুটি আমরা তিনটা জিনিস পেয়ে যাব। একটা হচ্ছে এই ওয়াচটা, যেটা আমি আগেই আনবক্স করে রাখছি, কারণ হচ্ছে যে আমি আমার মূলত ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সো যদি আমি আগে ইউজ না করি তাহলে ইউজার এক্সপিরিয়েন্স কী করে শেয়ার করবো, কারণ আমি তো গতানুগতিক ওই যে গরুর রচনার মতো কোনো রিভিউ করি না। তো যাই হোক, যে কারণে আমি আনবক্স করে রাখছি। তো মূলত এই ডায়ালারটা এবং এই যে স্টাফটা আছে এই স্টাফটা, আর এর সাথে সাথে আরও একটা স্টাফ দেওয়া আছে যেটা হচ্ছে আর্মি কালারের অথবা জলপাই কালার বা অলিভ কালার যেটাই বলেন না কেন। আর সাথে দেওয়া আছে এরকম একটা চার্জিং ডক অর্থাৎ চার্জিং কেবল। তো মূলত এই কয়টা জিনিস হচ্ছে বক্স কন্টেন্ট হিসেবে আমাদের কাছে আছে। আর এই যে চার্জারটা আছে এটা হচ্ছে ম্যাগনেটিক, এটার সাথে আপনারা স্মার্ট ওয়াচটাকে চার্জ করতে পারবেন। আচ্ছা, এবার আসেন যে একটা স্মার্ট ওয়াচ কিনতে হলে আমাদের আসলে কোন বিষয়গুলোতে নজর দেওয়া উচিত, আর এই যে স্মার্ট ওয়াচটা সেটা ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে কিনা। তো প্রথমে আমি বলছি যে আগে মানুষ সময় দেখার জন্য ওয়াচ ব্যবহার করতো এবং বর্তমানে ফ্যাশনের সাথে সাথে টাইম দেখার জন্য মানুষ স্মার্ট ওয়াচগুলো ব্যবহার করে, সেই সাথে সাথে মোবাইলের যে অ্যাক্টিভিটি সেগুলো মনিটর করার জন্য বা স্মার্টলি হ্যান্ডেল করার জন্য স্মার্ট ওয়াচগুলো ইউজ করে। তাহলে আমাদের প্রথমে কী দেখা উচিত, এটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন। তো সেদিক থেকে বলতে গেলে এটা হচ্ছে মোটামুটি একটা রাগেড ফিল দেবে, যদিও এটা রাগেড না, কোম্পানি বলছে এটা রাগেড, কিন্তু আসলে এটা রাগেড না, কিন্তু একটা রাগেড ভাইব আপনাকে দেবে, ডিজাইনটা সেটাই বলছে। আর যদি বডি ম্যাটেরিয়ালের কথা বলি তাহলে পুরো বডিটা হচ্ছে প্লাস্টিক মেড। তবে প্লাস্টিক মেড বলে নাক সিটকানোর কোনো কারণ নেই, কারণ আমরা জানি হচ্ছে জি শকের মতো ফ্ল্যাগশিপ লেভেলের যে ওয়াচগুলো আছে সেগুলোও কিন্তু অনেকটা প্লাস্টিক মেড, বাট প্লাস্টিকের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ নেই। আর সেই সাথে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে five ATM water resistant, অর্থাৎ আপনি পাঁচ মিটার পর্যন্ত পানির গভীরে গিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। অর্থাৎ হালকা পাতলা ঝড় বৃষ্টি বা উজু করার সময়ও বা পানিতে ভেজানোর সময় আপনার ঘড়িটা নষ্ট হয়ে যাবে না। তাহলে বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে জিশক জিশক একটা ভাব আছে, ফাইভ এটিএম রেটিং আছে, তো মোটামুটি ইউজের জন্য বা ডে টু ডে ইউজের জন্য বিল্ড কোয়ালিটি সলিডই বলা যায়। আচ্ছা, এবার আসেন দ্বিতীয় যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ডিসপ্লে। কারণ আমরা ঘড়ির দেখবো তো ডিসপ্লেটাই, তো ডিসপ্লেটা যদি ভালো না হয় তাহলে তো দেখে আমরা মজা পাবো না বা ইউজ করে মজা পাবো না। তো প্রথম কথা, এটা অ্যামোলেড ডিসপ্লে না, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে না সেহেতু এখানে আপনারা অলওয়েজ অন ডিসপ্লে পাবেন না, বাট এইটার ব্রাইটনেস যথেষ্ট পরিমাণে ভালো, যথেষ্ট ভালো। সেটা হচ্ছে যে এটা যদি আপনি ডিরেক্ট সানলাইটে ইউজ করেন এটার ব্রাইটনেস এতটা হাই যে আপনার দেখতে বা ভিজিবিলিটিতে কোনো সমস্যা হবে না। তবে এটার পিক্সেলটা একটু কম আছে, সো আপনারা কাছ থেকে দেখলে একটু ফেড ফেড দেখতে পাবেন, বাট আপনারা ঘড়িটা তো অতটা চোখের কাছে নিয়ে দেখেন না, সো আপনাদের তেমন কোনো প্রবলেম হবে না। আর Raise to awake যে ফিচারটা আছে, অর্থাৎ আপনার হাতটা উঁচু করলে মনিটরটা অ্যাওয়েক হয়ে যাবে, এটাকে বলা হচ্ছে Raise to awake ফিচার। তো এই ফিচারটা মোটামুটি স্পন্টেনিয়াসলি একটু স্লো হইলেও স্পন্টেনিয়াসলি কাজ করে, সো আপনি একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাবেন এটা থেকে। আচ্ছা, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলা দরকার সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। যেমন আমি আগেই বলছিলাম যে আমি আগে একটা স্মার্ট ওয়াচ কিনছিলাম, তো সেটা মোটামুটি এর চেয়ে আরও ভালো মানের স্মার্ট ওয়াচ, সেটাতে অ্যামোলেড ডিসপ্লে ছিল, অনেকগুলো ফিচার সেটাতে বেশি ছিল, বাট ব্যাটারি ব্যাকআপটা কম ছিল, যে কারণে আমাকে প্রতিদিন সেটাকে চার্জ দিতে হতো। বাট এই ওয়াচটার ভিতরে যে ব্যাটারিটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তিনশো মিলি অ্যাম্পিয়ারের, বাট তিনশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি বলে মন খারাপ করার কিছু নেই, কারণ এটা যে চিপ এবং ডিসপ্লেটা আছে সেটা ব্যাটারি কনজিউম খুবই কম করে। সো আপনি আট থেকে দশ দিন মোটামুটি যদি ওয়াচ হিসেবে ইউজ করেন, আট থেকে দশ দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি স্মার্টফোনের সাথে কানেক্ট করে বা gps কানেক্ট করে আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার দুই থেকে তিন দিন বা পাঁচ থেকে ছয় দিন আপনার ইউজার ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে ব্যাটারি ব্যাকআপ থাকবে। তো প্রসঙ্গত এখানে বলে রাখি যে এই ওয়াচটাতে কিন্তু gps আছে। gps কি জিনিস? আমরা যেরকম মোবাইলে নেভিগেশন করার জন্য gps ইউজ করি, সেটা করি আছে ইন্টারনেটের মাধ্যমে, অর্থাৎ স্যাটেলাইট থেকে ইন্টারনেটের মাধ্যমে আমরা মোবাইল ফোনে gps ইউজ করি। বাট এই স্মার্ট ওয়াচটাতে সরাসরি gps দেওয়া আছে, অর্থাৎ কোনো রকম ইন্টারনেট কানেকশন বাদ দিয়েই আপনি সরাসরি gps বা নেভিগেশন করতে পারবেন আপনার মোবাইলে অথবা ঘড়িতে। আর পাঁচটা স্যাটেলাইটের সাথে সরাসরি কানেক্ট হয়ে এটা জিপিএসকে সাপোর্ট করে, সো আপনারা ভালো একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা ফ্ল্যাগশিপ লেভেলের যেমন অ্যাপল বা স্যামসাংয়ের ওয়াচগুলোতে যে ধরনের gps পান সেই ধরনের এক্সপিরিয়েন্স হয়তো এখানে পাবেন না, বাট নাই মামাচ্ছে gps থাকা ভালো। তো আরও যে বিষয়টা বলছিলাম ব্যাটারি ব্যাকআপের সময়, সেটা হচ্ছে যেটা ফোনের সাথে কানেক্ট করা যায়, এবং ফোনের সাথে কানেক্ট করে আপনি আপনার ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন, এ টু জেড সেটিং করতে পারবেন, এবং আপনার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যে রেকর্ডগুলো সেগুলো সম্পূর্ণ আপনারা ডাটা হিসেবে ওই অ্যাপের ভিতরে পেয়ে যাবেন। এবং অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোর থেকে নামাতে পারবেন, এবং ইন্টারফেসটা কেমন হবে সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফিটনেস ট্র্যাকের কথা যেহেতু বলছিলাম, তো এই ওয়াচটাতে আপনারা সত্তরটার মতো স্পোর্টস মোড পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা ট্র্যাকিং করেন, হাইকিং করেন, রানিং করেন বা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত আছেন, তারা যদি এই ওয়াচটা পরে থাকেন তাহলে আপনাদের সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো ট্র্যাক করে একটা ডাটা কিন্তু আপনাদের দিতে পারবে, অর্থাৎ ফিটনেস ট্র্যাকার হিসেবে আপনারা এই ওয়াচটাকে ইউজ করতে পারছেন। আর এছাড়া হার্টবিট রেট বা ব্লাড অক্সিজেন এগুলো তো ইন জেনারেল বর্তমানে স্মার্ট ওয়াচে সবগুলোতে থাকে, সো এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আচ্ছা, এই ওয়াচটার সাথে যেহেতু দুইটা স্ট্র্যাপ অলরেডি দেওয়া আছে, এই দুটো তো আপনারা ইউজ করতে পারবেনই, আপনাদের পোশাকের সাথে ম্যাচিং করে বিভিন্ন ধরনের স্ট্র্যাপ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে বাইশ মিলিমিটারের যে কোনো ধরনের স্ট্র্যাপ আপনারা এখানে আফটার মার্কেট কিনে ইউজ করতে পারবেন। আচ্ছা, এবার আসেন স্মার্টফোনের সাথে যদি আপনারা কানেক্ট করেন তাহলে কি কি সুযোগ সুবিধা পাবেন। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে অ্যাপ দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ফিটনেস ট্র্যাকিংগুলো আপনারা একটা ডাটা হিসেবে পাবেন। এছাড়াও আপনার ফোনে আসা যে কোনো কল আপনারা এটা দিয়ে রিসিভ করতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটার সাথে ডায়ালার দিয়ে আছে, যেটা থেকে ডায়াল করে আপনারা স্মার্টফোনের মতো কল দিতে পারবেন, অর্থাৎ স্মার্টফোনের কাজটাকে সহজ করে নিতে পারবেন। আচ্ছা, এবার আসেন Udfine gs এই ওয়াচটার একটা কনক্লুশন টানা যাক। সেটা হচ্ছে জি শকের মতো একটা ভাইব আছে, Rugged design, ডিসপ্লেটা মোটামুটি ব্রাইট আছে, অর্থাৎ ডিরেক্ট সানলাইটে আপনারা ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। Five A T M water resistance আছে, gps আছে, Bluetooth calling ফিচার আছে, ফিটনেস ট্র্যাকার আছে। অর্থাৎ একটা স্মার্ট ওয়াচে আমরা যা যা এক্সপেক্ট করি তার অধিকাংশই হয়তো এটাতে দেওয়া আছে, কোনোটা হয়তো কম দেওয়া আছে, কোনোটা বেশি দেওয়া আছে, বাট একটা স্মার্ট ওয়াচে যে যে ফিচারগুলো আমরা এক্সপেক্ট করি তার অধিকাংশ এতে দেওয়া আছে। তো রাগেড বিল্ড, গুড লুকিং এই স্মার্ট ওয়াচটা যদি আপনারা কিনতে চান আমাকে কমেন্টস করতে পারেন। সো অ্যাফোর্ডেবল প্রাইসে এবং তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো Udfine watch gs এই ওয়াচটা আপনাদের কেমন লাগলো এবং আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে বা বিভিন্ন ধরনের Video Making টিপস বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটার তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনার সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে Content Creation বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।